যে আমরা এখন আমাদের কি অবস্থা, কি হতে পারে, ঠিক যেভাবে মর্গে লাশ পড়ে থাকলে বিভিন্ন নিয়মকানুন মেনে form fill up করে লাশ পোস্টমর্টেম করে বাড়িতে আনতে হয়, ঠিক তেমনই আগের বক্তাগুলো বলছিলেন সেরকম আমরা ইচ্ছামতো মসজিদে ঢুকতে পারবো না। যেমন ইসরায়েল, বাইতুল আকসাতে কিন্তু ইচ্ছামতো ঢোকা যায় না। আমরা কবরস্থানে আমাদের মতো করে আমরা কবর দিতে পারবো না। আমরা মাদ্রাসায় আমাদের মতো করে শরীয়ত পড়াতে পারবো না। আমাদের মাদ্রাসার সিলেবাসটা তারা তৈরি করে দেবে। আমাদের মাদ্রাসাগুলো কিন্তু অর্ধেক দখল হয়ে গেছে, যে মাদ্রাসাগুলো আমরা ওয়াকফ করেছিলাম। দোষ আমাদেরও আছে, আমরা সচেতন হতে পারিনি। আমরা আজকের যে পরিস্থিতির মুখোমুখি, সেই পরিস্থিতি থেকে আমাদেরকে ঘুরে দাঁড়ানোর শপথ নিতে হবে। আমরা আর পিছিয়ে আসবো না। আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের ঈদগাহ, আমাদের কবরস্থান, সবটাই আমাদের রক্ষা করতে হবে। আমরা পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে মসজিদ কমিটি, সে আছে তার মতো থাক, মসজিদ রক্ষা কমিটি, মাদ্রাসা রক্ষা কমিটি, এই রক্ষা শব্দ ব্যবহার করে আলাদা করে কমিটি তৈরি করব। করে আমরা আমাদের সম্পদকে, আমাদের সাংবিধানিক অধিকারকে, আমাদের দেশের অধিকারকে আমরা বজায় রাখব। এই আবেদন আপনাদের করি। দক্ষিণ 24 পরগনায় এখন আমরা যদি দেখি যে কিভাবে আরএসএসের সংগঠন প্রায় 2600 থেকে 3500 সংগঠন এখানে বিস্তার করেছে, সেই জায়গা থেকে প্রত্যেকের সংগঠন করার অধিকার আছে, কিন্তু যে সংগঠন মানব বিরোধী, যে সংগঠন সাম্প্রদায়িক, যে সংগঠন একজন মানুষকে কোনো ধর্ম, বর্ণ, জাতিকে টার্গেট করে তার বিনাশ করার লক্ষ্যে তারা কাজ করে, তার এগেনস্টেই কিন্তু আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং এই পথ, যে পথে আজকের আমরা চলে এসেছি, এই পথ থেকে আমাদের আর বাড়ি ফিরলে হবে না, এখানেই শপথ নিতে হবে। আপাতত আমাদের টার্গেট 2028 সাল লোকসভা ভোটের আগে পর্যন্ত এই আন্দোলন অবিরতভাবে চালিয়ে যেতে হবে। দেখা যাক এই বিল কিভাবে, এই আইন কিভাবে সে লাগু করতে পারে। এনআরসিকে যেমন সরাসরি লাগু করতে পারেনি, তিন তালাককে যেমন সরাসরি লাগু করতে পারেনি, সেভাবে এই আইনকে আমরা লাগু করতে দেব না। আমরা আমাদের শরীয়ত, আমাদের ধর্ম, যে ধর্ম রক্ষার অধিকার সংবিধান দিয়েছে, সেই অধিকার আমরা রক্ষা করার জন্য শপথ নেব ইনশাআল্লাহ। এই শপথ নিয়ে আমি আজকে এই বক্তব্য
ভারতবর্ষকে নিজেকে আকর মেনেছিলেন। এখানকার সংস্কৃতি সারা বিশ্বের কাছে সংস্কৃতির হিসাবে সব থেকে উচ্চতম মানের সংস্কৃতি হিসাবে তুলে ধরা হয়। এখানকার নানা ভাষার বহুত্বভাষীর ভাষাবিদ মানুষজন, এই নানা রঙিন ফুলের মানুষজন, যারা এখানকার ভাষা সারা বিশ্বে সে জানাতে চায়, চাই ইউরোপ দেশের মানুষ, চাই ইউরোপ মহাদেশের মানুষ, আরব দেশের মানুষ, বিশ্বের যে কোনো কোণার মানুষ হোক না কেন, ভারতবর্ষের একজন ভারতবাসী হিসাবে সারা বিশ্বের কাছে গর্ববোধ মনে করে থাকে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত বেদনার বিষয়, অত্যন্ত দুঃখ এবং অত্যন্ত বেদনার সঙ্গে এ ঘোষণা করতে পারি, আমরা যে এখন যে পরিস্থিতির মধ্যে রয়েছি, বিশেষ করে ভারতবর্ষের মুসলমান, ভারতবর্ষের যে আম সাধারণ মানুষজন যে পরিস্থিতির মধ্যে চলছে, যে সংকটের মধ্যে চলছে, এখানকার একজন মুসলমান, যেখানকার মুসলমান যারা ভারতবর্ষকে স্বাধীনতা সংগ্রামে লড়াই করার জন্য তারা নিজেদের রক্ত থেকে শুরু করে সমস্ত কিছু তারা অর্জন বিসর্জন দিয়ে ভারতবর্ষকে ইংরেজদের কাছ থেকে স্বাধীনতা সংগ্রামী কেড়ে লড়াই করে ভারতবর্ষকে ইংরেজদের কাছ থেকে সঙ্গে বিতাড়িত করেছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, একজন মুসলমান সে তার দাড়ি টুপি নিয়ে ভারতবর্ষ চলা তার কাছে আজ দুষ্কর। একজন মুসলমান গোহত্যার নামে তাকে হত্যা করা হচ্ছে। একজন মুসলমান টেনে তাকে দাড়ি রাখার অপবাদে তাকে হেনস্থা করা হয়েছে। একজন মুসলমান তার মাথায় টুপি থাকার জন্য তাকে হেনস্থা করা হয়েছে। আপনি মসজিদের পুরে নিজের জায়গায় নামাজ পড়বেন, আপনাকে নামাজ পড়তে দেবে না। আপনার নিজের ছাদে নামাজ পড়বেন, আপনাকে নামাজ পড়তে দেবে না। অত্যন্ত দুঃখের বিষয়, আজ অন্তর আমাদের ফেটে যায়। যেখানকার আলেম ওলামারা, মাওলানা মুফতি কিফায়াতুল্লাহ সাহেব দেশের স্বাধীনতা দিয়েছিল এই প্রতিদান নেওয়ার জন্য নয়, মাওলানা আবুল কালাম আজাদ দেশের স্বাধীনতা লড়াই করেছেন এই প্রতিদান দেওয়ার জন্য নয়, মাওলানা হোসাইন আহমদ মাদানী দেশের স্বাধীনতা সংগ্রাম করেছিলেন এই প্রতিদান পাওয়ার জন্য নয়, দেশের ফজলে হক খয়রাবাদী এই দেশের স্বাধীনতা সংগ্রাম জন্য মাল্টা জেলে বন্দী হয়েছিলেন। অকথ্য আলেম ওলামাদের পুরো তোমার দিল্লি থেকে নিয়ে চাঁদনি চক পর্যন্ত হাজারো আলেম ওলামাদের গর্দান ঝুলেছিল, তারা এটা কোনোদিন প্রত্যাশা করেনি। অত্যন্ত দুঃখের বিষয়, আরএসএস পরিচালিত দাঙ্গাবাজ সরকার, বিজেপি সরকার যেন তেন হেকারে ঠিক তেমনই ভাবে যে কোনো সময়ে কখনো সিএএ এনআরসি এনে, কখনো তালাক বিলকে নষ্ট করে, কখনো তোমার ইউনিফর্ম সিভিল কোডকে এনে বাবরি মসজিদের মতো জায়গায়, যার সুপ্রিম কোর্ট বলেছে এখানে মসজিদ ছিল এবং সুপ্রিম কোর্ট এটা স্বীকার করেছে যে মন্দির মসজিদ হয়ে মন্দির হয়েছে, তা সত্ত্বেও দেশের স্বাধীনতার সংগ্রামী নেতাদের মুখের কথা, কিন্তু আজও পর্যন্ত মুসলমান এই কথা ভেবে উঠতে পারিনি। আমাদের সর্বকিছু বিলীন দিয়ে দেশকে সারা বিশ্বের কাছে উঁচু করেছিলাম, কিন্তু অত্যন্ত বেদনাদায়ক, দুঃখদায়ক, এত কিছু দেওয়ার পরও আমাদের প্রাপ্ত পেয়েছি আজ কি, আমাদের প্রাপ্ত হয়েছে কি লাস্ট পর্যন্ত।
যাকে আজকে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন সংগঠন তাদের দিকে দিকে
মোদি হটাও, বিজেপি হটাও।
মোদি হটাও।
প্রতিবাদে আমাদের মগরাহাট 1 নম্বর ব্লক বিভিন্ন মুসলিম সংগঠনের পক্ষ থেকে আজকের যে নির্ধারিত কর্মসূচি।
কালো হাত।
এই মুসলিমদের উপরে বারবার আক্রমণ কেন করা হচ্ছে? প্রধানমন্ত্রীর জবাব দাও। এই প্রধানমন্ত্রীর জবাব দাও।
ঈদগাহ অধিকার আদায় করার জন্য, দখল করার জন্য জীবন দিয়ে এই রক্ষা করবেন। সে ডিএম হোক, সিএম হোক, পিএম হোক, যে আসুক, তা আপনার রক্ত দিয়ে তাকে বুঝিয়ে দেবেন, আমি আপনার কোনো অধিকার, কোনো হস্তক্ষেপ মানি না, আমি আমার এই সম্পত্তি।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম।
মিছিলটি বিডিও অফিস থেকে ঘুরে হাটের মধ্য দিয়ে আজকের এই যে একটি ভ্যান মোড়ে যে বিক্ষোভ সভা অনুষ্ঠিত হবে, পথচলতি মানুষ, এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, দলমত নির্বিশেষে আসুন আমরা কেন্দ্রের স্বৈরাচারী নীতি, কেন্দ্রের বিজেপি সরকার, একটি সরকার, যে সরকার কিনা মুসলিমদেরকে
আমরা মানছি না, মানব না। বিল প্রত্যাহার করতে হবে, বিল প্রত্যাহার করতে হবে। ওয়াকফ সংশোধনীর নামে বিল প্রত্যাহার করতে হবে। আমরা মানছি না, মানব না। নরেন্দ্র মোদী হুঁশিয়ার। অমিত শাহ।
বিক্ষোভ সভা অনুষ্ঠিত হচ্ছে, তারই এক ঘন্টা পর এই হাটের মধ্যে অনুষ্ঠিত হয়েছে। তাই জনসাধারণ, পথচলতি মানুষ, নেতা বিক্রেতা সকলের কাছে আহ্বান করব, আপনারা আসুন, আমাদের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়ে সভাটিকে সাফল্যমণ্ডিত করুন।
একটু থাকে।
মুসলিমকে আবার ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলে সকল আমাদের যে জামাত রয়েছে, মজহাব, সব কিছুকে ভুলে গিয়ে আমাদেরকে ইসলামের ঐক্যের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য এবং মানুষের মানবতার কল্যাণের জন্য আমাদের ওয়াকফ আইন, ওয়াকফ যে আইন পাস করেছে, এটাকে আমাদের রুখে দিতে হবে এবং সেই সঙ্গে ওয়াকফ সম্পত্তি আমাদেরকে পুনর্দখলের জন্য আমাদেরকে সংগ্রামের রাজপথে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই রাজপথে দাঁড়িয়ে থাকার হিম্মত এবং সাহস দান করে। আখির আলহামদুলিল্লাহ।
সম্পত্তি আমার আপনার সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, মসজিদের সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি, মাস্টার সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি, কবরস্থানের সম্পত্তি, এর লড়াই এক ইঞ্চি পিছু হটবো না ইনশাআল্লাহ। তাই আমাদের নেতা মাহমুদ মাদানী বলে থাকেন, थोड़ी सी राशन, थोड़ी सी तकलीफ, ইনশাআল্লাহ आगे ही आराम ही आराम है। ইনশাআল্লাহ আমরা যদি জেলে যেতে হয় জেলে যাব। রাশন শব্দের মানে হচ্ছে জেলে যাওয়া, এর কোনো আপত্তি নাই। সমস্ত শক্ত দিয়ে ইনশাআল্লাহ শক্তি দিয়ে আমরা এই বিলের প্রতিহত করব ভারত। এবং আপনারা সুস্থ থাকবেন। সর্বোপরি বলি, আমাদের 10 তারিখে জমিয়তের তরফ থেকে।
যেটা ছিল নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে সকলে একটু ইতিহাস ঘাঁটুন, আর এদের ইতিহাস ঘাঁটুন, আপনারা সার্চ করুন, গুগলে সার্চ করুন, স্বাধীনতা সংগ্রামে ওদের ভূমিকা কী ছিল, দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে যখন ভারতবর্ষে মুসলিম ছিল না, ছোট জাত বড় জাতের লড়াই ছিল, দলিত সম্প্রদায়ের উপর নানান অত্যাচার চলতো। এখন ভারতবর্ষে মুসলিম এসে যাওয়ার কারণে আবার সমাজটাকে হিন্দু মুসলিম বিভক্ত করছে। এটা শান্তির জন্য বিপজ্জনক। সংবিধান বাঁচানোর দায়িত্ব শুধু মুসলিমদের নয়, সংবিধান ধ্বংস হয়ে গেলে দলিত ক্ষতিগ্রস্ত হবে, দুর্বল ক্ষতিগ্রস্ত হবে, আদিবাসী ক্ষতিগ্রস্ত হবে ইত্যাদি। সুতরাং এই লড়াইটা শুধু মুসলিমদের নয়। সংসদে গৌরব গগৈ বলেছেন স্বাধীনতা সংগ্রামে প্রায় 1.5 লক্ষ আলেম ওলামা প্রাণ দিয়েছে। কংগ্রেস এই বিলের বিরোধিতা করেছে, সেই জন্য তাকে আমরা ধন্যবাদ জানাই। এই মঞ্চ থেকে আমরা আবেদন করব, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা সংসদে দাঁড়িয়ে ওয়াকফ বিলের বিরোধিতা করেছেন তারা পথে নামুন, পথে নামুন, পথে নেমে ওয়াকফ বিলের বিরোধিতা করুন। এ সংগ্রাম শুধু মুসলিমদের সংগ্রাম নয়, মুসলিমদের সম্পত্তি, কিন্তু যখন অবিচার হয় তখন সকলের কথা বলা দরকার। আজকে মুসলিমদের আবার অবিচার হচ্ছে, কালকে দেবত্ব সম্পত্তি নিয়ে টানাটানি হবে, আরও অনেক কিছু হবে। যখন ইউনিফর্ম সিভিল কোড চালু হয় তখন বোঝানো হয়েছিল মুসলমানদের আঘাত করা হচ্ছে, কিন্তু না, ইউনিফর্ম সিভিল কোডের নাম করে বনে যারা বাস করে তাদের জমি কেড়ে নেওয়ার জন্য আইন হয়েছিল। সেই আইনের বিরুদ্ধে হিন্দু সম্প্রদায়
ফ্রেটার্নিটি মুভমেন্ট এবং তার সঙ্গে বিভিন্ন মুসলিম সংগঠনের সাথে নিয়ে ঘোলার মোড় থেকে মিছিল করে উস্তি থানা অবধি মিছিলে পা মিলিয়ে সমস্ত জনগণ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বুদ্ধিজীবী মানুষ আজ একত্রিত হয়ে ওয়াকফ যে এক আইনে পরিণত হয়েছে ওয়াকফ বিল, সেই বিলের প্রত্যাহারের দাবিতে এই আন্দোলন জারি এবং সারি থাকবে। তার আলোকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে এই প্রোগ্রাম দীর্ঘায়ু চলতে থাকবে এবং এই আহ্বান এখান থেকে দেয়া হলো উস্তির মাঠ থেকে। পক্ষ থেকে বিডিও মারফত আমরা ভারতের রাষ্ট্রপতির কাছে আমাদের বার্তা যাতে পৌঁছায় তাই আমরা সেই বার্তা আমরা প্রেরণ করেছি বিডিওর কাছে।
নাম?
আমার নাম মোহাম্মদ মনোয়ার হোসেন মোল্লা, ফ্রেটার্নিটি মুভমেন্টের রাজ্য।
আজকের এই যে পথসভাটা হলো র্যালি সহ, অগণতান্ত্রিক এবং সংবিধান বিরোধী যে ওয়াকফ বিল আইনে পরিণত হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আমরা আজকের বিভিন্ন সংগঠনের সহযোগিতায় বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের অংশগ্রহণে তার প্রতিনিধি হিসেবে আজকের আমি এই সভায় যোগ দিয়েছি। আজকের সভা সফল বলে আমি মনে করি এবং আজকে প্রশাসনের মাধ্যমে আমরা জানাতে চেয়েছি যে সাধারণ মানুষ, সাধারণ মুসলমান তারা এই বিল, এই আইনকে তারা মেনে নেবে না এবং এই আন্দোলন আমাদের চলতে শুরু করলো। এই আন্দোলন কবে শেষ হবে আমরা জানি না, এই প্রতিবাদ কবে শেষ হবে জানি না। যতক্ষণ পর্যন্ত না এই আইন উইথড্র করা হয় ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাব। সংখ্যালঘু পরিষদের তরফ থেকে এই বার্তা দিতে চাইব যে যদি শিখ সম্প্রদায়ের মানুষ 2% হয়ে তারা কৃষি আইনকে সরকারকে বাধ্য করতে পারে সেই আইনকে তুলে নিতে, তাহলে কেন আমরা এই অমানবিক আইন, এই অসাংবিধানিক আইন, এই অগণতান্ত্রিক আইন, যে আইন ফ্যাসিস্ট আইন, কোনো ধর্মীয় অধিকার বিরোধী আইন, এই আইনকে আমরা মেনে নেব না এবং এর জন্য আমরা বৃহত্তর আন্দোলন সারা দেশব্যাপী চাই। আপনার নাম? আমি ডক্টর জাহান আলী গোসাই, সাধারণ সম্পাদক, বঙ্গীয় সংখ্যালঘু পরিষদ।
সবাই সঠিক হয়ে যান, যাতে করে আমরা দেখিয়ে দিতে পারি এই বিলের বিরুদ্ধে আমরা আছি, এই বিলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ।